Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো রাখি বন্ধন। তো রাখি বন্ধনের সবাইকে শুভেচ্ছা জানাই। আর দেখো সকাল সকাল দিদির বাড়িতে ছিলাম, তো ওখানে ওই জন্যে সকাল, এখন কিন্তু ঘড়ির কাঁটায় পুরো পাক্কা 7টা ওই 5-10 হবে হয়তো, হয়তো না, পুরো পাক্কা ওই টাইমেই। তো তাড়াহুড়ো করে সকালবেলা যে যার বাড়িতে চলে আসবো বলে এই যে আমার মেয়ে, আমার বড়দির মেয়ে, সবাই আমার চারটে মেয়ে এখন তার ছোট্ট ভাইটাকে এখন রাখি পরাচ্ছে। তো তোমরাও দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে সবাই মিলে ওকে রাখি পরিয়ে দিচ্ছে। ওর কিন্তু এখনও ওর আশেপাশে অনেক কটা দিদির রাখি পরা বাকি ছিল। তো ওকে তাড়াহুড়ো করে ঘুম থেকে তুলে পাঞ্জাবি পরিয়ে বসিয়ে দিয়েছে। ঘুম থেকে দেখো না চোখ ডলতে ডলতে রাখি পরতে বসে গেছে। আর এরাও বড়দি ছোটো মেয়েটা তো বাড়িতে যাবে না, কাঁদছিল, মানে সবাইকে চোখ ডলতে ডলতেই রাখি বাঁধানো হয়েছে, এরকম একটা বিষয়। তো এই যে ডুগু বাবা বোনকে ক্যাডবেরি দিয়ে দিল, বোনুও দাদার জন্য সেইভাবে কিছু গিফট মানে রাখির উপলক্ষে সেভাবে নিয়ে যায়নি, ওই জন্যে মানে টাকা দিয়ে দিয়েছিল। আমার মেয়েও ওকে অল্প কিছু টাকা দিয়ে দিয়েছিল, দাদা ক্যাডবেরি খাবে ওই জন্যেই দাদাকে টাকা দিয়ে দিয়েছিল, কারণ ওর হ্যাপি বার্থডেতে গেছিলাম তো, তো সেটা তো সামনে ব্লগ আসছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর এখন হচ্ছে কি তোমার এইটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দিলাম, কারণ কি আজকেই তোমার রাখি পূর্ণিমা, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো আমার চারটে মেয়েই ওকে রাখি পরিয়ে দিয়েছে ছোট্ট ভাইটাকে। তো এখনকার মতো টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক করো।